নমস্কার, Itsmajja Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে চলে এসেছি একটি নতুন ছবির ট্রেলার রিভিউ করতে। ছবিটির নাম Dear মা।
এত বেশি কথা বলো কেন? চুপ করো, শব্দহীন হও।
এই নতুন ছবিটি পরিচালনা করেছেন অনিরুদ্ধ রায়চৌধুরী। মূল চরিত্রে রয়েছেন Jaya Ahsan, Saswata Chatterjee, ধৃতিমান চ্যাটার্জি, Chandan Roy Sanyal সহ আরও অনেকে। যদি আমরা এই ছবির ট্রেলারটির ভালো দিক নিয়ে আলোচনা করি, প্রথমেই বলবো অভিনয়। এখানে অভিনয় যতটুকু নির্যাস পাওয়া গেছে আমার কিন্তু বেশ বেশ ভালো লেগেছে, বিশেষ করে Jaya Ahsan. Jaya Ahsan এখানে যে তার চরিত্রটা যেরকম ডিম্যান্ড করছে সেরকম কিন্তু অভিনয় করে গেছেন পুরোপুরি। এর পাশাপাশি আরেকজনের কথা বলতে হবে, Chandan Roy Sanyal. তিনি এখানে Jaya আহসানের হাজব্যান্ডের চরিত্রেও প্লে করছেন, তার অভিনয় কিন্তু বেশ বেশ ভালো। তবে এখানে শাশ্বত চ্যাটার্জির ক্যারেক্টারটা আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছে।
বাচ্চাটা অ্যাডপ্টেড তো? ছয়ই থেকে দশই মার্চ আপনি কোথায় ছিলেন?
তিনি একজন পুলিশের চরিত্রে এই সিনেমায় অভিনয় করেছেন। একজন পুলিশ যেভাবে ইন্টারোগেট করে সেই মেথডটা কিন্তু তিনি এখানে খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছেন। এছাড়াও এই ছবিতে আর যারা যারা রয়েছেন তাদের অভিনয় কিন্তু আমার বেশ ভালো লেগেছে আপাতত এই ট্রেলারটিতে। দেখুন, এই যে পুরো ছবির ট্রেলারটা, তার মধ্যে একটা আলাদা ধরনের ভাব রয়েছে। কেন বলছি, এই ট্রিটমেন্টটা একটু অন্যরকম। এই ধরনের হয়তো বা এই মূলত এই টপিকটার ওপর আপনারা সিনেমা হয়তো দেখেননি, বাট এই ধরনের সিনেমা আপনারা প্রচুর দেখেছেন। তবে এই যে পুরো এনভায়রনমেন্টটা এই ট্রেলারটার, সেটা কিন্তু বেশ ভালো।
I'm Sohini Mitra.
যদি আমরা আরও ভালো দিক নিয়ে আলোচনা করি, বলতে হবে সিনেমাটোগ্রাফি। হ্যাঁ, এই ছবিতে সিনেমাটোগ্রাফি করেছেন অভিক মুখোপাধ্যায়। ট্রেলারটা যখন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা শুধু সিনেমাটোগ্রাফিটা লক্ষ্য করবেন। এনভায়রনমেন্ট এবং অ্যাক্টিং দুটোকে মিশেল এমনভাবে ক্যামেরায় তুলে ধরা হয়েছে, সেটা কিন্তু তার প্রশংসা না করে থাকা যায় না। যারা খুব অ্যাকশন ওরিয়েন্টেড বা মাস অ্যাকশন ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই ছবিটা একেবারেই নয়। তার কারণ এই ছবির মোডটা অনেকটা আলাদা। এই ছবিটা যেরকমভাবে শুরু হচ্ছে বা ছবির ট্রেলারটা যেরকমভাবে দেখানো হচ্ছে, সেটা কিন্তু অনেকের কাছেই বোরিং লাগবে, বাট আমার কাছে খুব একটা বোরিং লাগেনি এই ছবিটা বা এই ছবির ট্রেলারটা বলতে গেলে।
আমার মা কোথায়?
তাহলে আর দেরি করবেন না, এখনই গিয়ে দেখে নিন এই নতুন ছবি Dear মা ট্রেলার। বিনোদনে এরকম নানা তথ্য আমরা আপনাদের সামনে সবসময় তুলে ধরবো। তার জন্য আপনাদের ফলো করতে হবে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। আমাদের চ্যানেলের নাম Itsmajja Bangla. এর পাশাপাশি আমাদের ওয়েবসাইটে কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Itsmajja Bangla, বিনোদনে নতুন মজা।